আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে আমার পিছনে যে হাঙ্ক মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা কাস্টমারের কথা হচ্ছে যে হেডলাইট নাকি মাঝে মাঝে অফ হয়ে যায়। তো স্বাভাবিক এটা হতে পারে, কারণ যেহেতু ইলেকট্রনিক্স ডিভাইস লাগানো, বাল্ব লাগানো আছে এবং ওয়ারিং হার্নেস আছে এবং সুইচ চাপা আছে, কোথাও না কোথাও প্রবলেম থাকতে পারে বা কোথাও কোনো কোথাও প্রবলেম আছে, সেটা একটু চেক করে দেখবো। কিন্তু এখন যখন চেক করা হলো তখন কিন্তু কোনো রকম কোনো প্রবলেম কিন্তু দেখা যায়নি, কিন্তু মাঝে মাঝে হয়। তো সেটা একটু সুইচ চাপা থেকে, ওয়ারিং থেকে, হেডলাইট থেকে সব কিছু একটু চেক করে দেখি আসলে প্রবলেম কোথায়, এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করবো আসলে সমস্যা আছে কি না, বা সমস্যাটা থাকলেও কোথায় আছে সেটা একটু আপনাদেরকে বলবো। তো দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে যে সুইচ চাপা থাকে, সুইচ চাপা খোলা হবে, কারণ যে এখানে যে সুইচ থাকে, হাই লো সুইচ থাকে, এখানে অনেক সময় হয় কি ওয়াশ করালে পানি গেলে বা বৃষ্টির পানি গেলে বা অনেক সময় যেহেতু ডিসি ভোল্ট আপ ডাউন করে, অনেক সময় যে সুইচের লাইনগুলোতে কার্বন জ্বলে জমে যায়, কার্বন চলে আসে। কার্বন আসলে পরে অনেক সময় লুজ কানেকশন হয়, সেটাও একটু চেক করে দেখবো চাপাতে কোনো প্রবলেম আছে কিনা। এরপরে অন্য অন্য যে জিনিসগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ একটা একটা চেক করা হবে। প্রথমে চাপার যে দুটি নাট থাকে, দুই পাশে দুটি স্ট্যান্ড নাট নিচে থেকে, সেই নাটগুলোকে খুলে চাপাটাকে বের করে নিতে হবে। এই যে এখন যেভাবে খোলা হচ্ছে দেখুন, এভাবে চাপাটাকে বের করে নিতে হবে। এবং এখানে চোখের যে লিভার থাকে, নতুনটা খুলতে গেলে অনেক সময় হয় কি চোখ লিভার এগুলো ভেঙে ফেলে, তো খোলার সময় অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে যাতে না ভাঙে। পাশাপাশি এখানে যে লুকিং গ্লাসের ইয়োক চাপা থাকে, এই নাটগুলো খুলে নিলে একটু ভালো হয়, চাপাটা খুলতে একটু সহজ হয় বা সুবিধে হয় আর কি। চাপাটা বের করতে একটু লুজ দিয়ে নিতে পারেন। আট নাম্বার যে দুটি নাট থাকে, এই নাট দুটি লুজ দিয়ে নিলে সবচেয়ে ভালো হয়, খুলতে সুবিধা হয় আর কি। তো এখন এখানে খুলে ভিতরের দিকে দেখুন একটু পানি আছে, একটু খেয়াল করুন, বৃষ্টি যেহেতু ছিল পানি আছে। এইরকম পানি ওয়াশ করানোর পরেও পানি যায় বা বৃষ্টিতেও পানি যায়, এই পানিগুলো যাওয়ার ফলেই কিন্তু কার্বন চলে আসে। চাপার যে সুইচের লাইনগুলো থাকে সেখানে কার্বন জমে যায় অনেক সময়। তো এখানে যে হাই লো যেই লাইনটি আছে, যে সুইচটি, এই যে লাইন, এটার এখানে একটু চেক করা হবে যে কোনো রকম কোনো কার্বন বা লুজ কানেকশন আছে কিনা। ওয়ারিং অনেক সময় লুজ কানেকশন হয়, সেটাও একটু দেখবো আমরা এখন। তো এখানে পানি আছে, পানি যাওয়ার কারণে অনেক সময় যে শর্ট হয় সেটা একটু পরিষ্কার করে দিব, এবং উইন্ডশেড যে হেডলাইট গ্লাস এটাও একটু খুলে চেক করে দেখবো, ওয়ারিং হার্নেসটা একটু দেখবো। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে হাঙ্কের হেডলাইট খোলা সহজ, খুবই সিম্পল। এখানে একটি নাট, এইখানে একটি নাট এবং নিচের দিকে এইখানে একটি নাট থাকে। ঠিক একইভাবে অপোজিট পাশে এই জায়গায় একটি নাট থাকে, এই যে। তো এই চারটি নাট খুলে এটাকে আস্তে করে সামনের দিকে চাপ দিলেই কিন্তু বের হয়ে যাবে। এই যে দেখুন, এখন আস্তে করে চাপ দিলে বের হয়ে গেছে।
এখানে যে হেডলাইটের যে জ্যাক আছে এটাকে চেক করে দেখলাম, এখানে কিন্তু কোনো রকম কোনো লুজ কানেকশন বা লুজ কিন্তু নেই। এটা খুলে একটু দেখি, এই যে দেখুন এই জ্যাকের ভিতরেই এই যে দেখুন এগুলো কিন্তু পরিষ্কার আছে, এই যে এখানে কিন্তু কোনো রকম লুজ কানেকশন বা ময়লা কিন্তু নেই। তো যেহেতু হেডলাইটটা জ্বলতেছে, এখানেও চেক করা হয়েছে, নিচের দিকে এখানে যে ওয়ারিং হার্নেস এগুলো নাড়াচাড়া দিয়ে কিন্তু চেক করা হয়েছে, এখানে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। এবং যেমনটা চাপার কথা বলেছিলাম, এখানে বাইকটার যখন চাপা খোলা হলো, চাপা খোলার পরে যেমনটা পানি দেখেছিলাম, পাশাপাশি চাপার যখন সুইচের নবটাকে খোলা হয়েছে, দেখুন এখানে খেয়াল করুন, এই নবটার এখানে একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন, এই যে একটা সুইচে এখানে কার্বন জমে আছে, এই যে দেখুন, এই যে দেখুন কার্বন জমে আছে এই যে। এবং চাপার যে বোর্ড থাকে সেই বোর্ডেও কিন্তু এই যে কার্বন ছিল, সেটাকে এভাবে ঘষে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করে দিলে এটা আবার ঠিক হয়ে যাবে, আশা করা যায় যে ঠিক হয়ে যাবে। কারণ কার্বনগুলোর কারণেই লাইন লুজ কানেকশন হতো, যার কারণে মাঝে মাঝে যখন চলতো কিছুক্ষণ গরম হতো, যেহেতু ডিসি ভোল্ট আপ ডাউন করে আগেও বলেছি, তার কারণে কিন্তু লাইন ছেড়ে দিত, এখান থেকে যে লো হেডলাইট বাল্বটি অফ হয়ে যেত। এটাই মূলত প্রবলেম ছিল। এটাকে ঘষে পরিষ্কার করে দিব। এবং এখানে যে নবটা দেখিয়েছি, এই এইখানে একটু খেয়াল করুন যে কি কার্বন, কতটুকু কার্বন জমে আছে দেখুন। এখান থেকে এই দুইটা কিন্তু পরিষ্কার, এই পাশেটা দেখুন কালো হয়ে গেছে, এটার কারণেই মূলত লাইন ছেড়ে দিত। তো যখনই এই ধরনের কোনো সমস্যা দেখা দেবে মোটরসাইকেলে, যে কোনো মোটরসাইকেলে যে লাইন যদি ছেড়ে দেয়, বিশেষ করে আগে আপনারা এই চাপার নবগুলো একটু খেয়াল করবেন, লক্ষ্য করে দেখবেন, খুলে দেখবেন, চেক করে কোনো কোনো প্রবলেম আছে কিনা। অনেক সময় লুজ কানেকশন বা কার্বনের কারণে এই সমস্যাটি দেখা দেয়। এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আসলে একটু খেয়াল করতে হয়, দেখতে হয়। ছোটোখাটো জিনিসের কারণেই কিন্তু অনেক সময় যে অনেকে না বুঝতে পেরে এই যে হেডলাইট বাল্ব থাকে চেঞ্জ করে ফেলে, বা এই অন্য সমস্যা বা এই সমস্যা, এগুলো অনেক সময় না বুঝতে পেরে কিন্তু বলে বা কাজ করে। এইগুলো কিন্তু সাধারণ ব্যাপার, কার্বনের কারণেই অনেক সময় সুইচ থেকে এই ধরনের প্রবলেম দেখা দেয়। তো যেহেতু পরিষ্কার করা শেষ কমপ্লিট, এখন এটাকে লাগিয়ে দিলে আশা করি ঠিক হয়ে যাবে, আর এই সমস্যাটি থাকবে না। তো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।